ও মুসলমান, আমার নবী কয়, যেই ব্যক্তি মাহে রমজানে রোজাগুলা রাখবে, রোজাগুলা রাখার পরে সে যদি ইফতার করার মুহূর্তে তার কোনো মুসলমান রোজাদার ভাইকে তার টাকা পয়সা দিয়া এক গ্লাস দুধ দিয়া যেন ইফতার করায়, যদি না পারে সে যেন খেজুর দিয়া ইফতার করায়, যদি তাও না পারে সে যেন এক গ্লাস পানি দিয়ে ইফতার করায়। নবী গো, কেন গো? বলে, সে যদি এমন কর্ম করে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের বালাখানার ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানেরা সামর্থ্য অনুযায়ী এলাকার ফকির, এলাকার মিসকিন, গরিবদের মাঝে ইফতার বন্টন করবা, যারা অসামর্থ্যবান তাদের মাঝে ইফতার বন্টন করবা। তাহলে যারা যারা নেক আমল করে, ইমানের সাথে আমল করে, আল্লাহর কাউসারের পানি তাদেরকে পান করানো হবে। কথা কন না ঠিক কিনা? ওই জান্নাতের মধ্যে 2 নাম্বার পানি যেটা আছে, দ্বিতীয় প্রকার পানি, ওই পানির নাম হলো শারাবান তাহুরা। ইয়া রাসূলুল্লাহ, শারাবান তাহুরা কারা পান করবে? আমার নবী কয়, উম্মত, ওই শারাবান তাহুরা তারাই পান করবে যারা কোনোদিন দুনিয়াতে নেশাদ্রব্য পান করে নাই। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা মদ, ফেন্সিডিল, গাঞ্জা, ইয়াবা অনেক কিছুই খায়। নেশা করতে করতে বাড়িতে যেয়ে বউ ফিডায়, নেশা করতে করতে ঋণ কইরা নিজের বাবার জায়গা সম্পদ সব বিক্রি করে। আপনারা বলেন, এমন নেশাখোরও সমাজে আসেনি?
এবার কই যা? কি তাও? প্রস্রাব করতে হয়? যাও। না, বান্ধন যাইতো না। হাজত থাকলে যাইতো পারে। হাজত ছাড়া উঠতো না। তুমি যদি দুইটা স্পিকার না লাগাই, এখান দিয়ে দুইটা মাইক লাগাইতে আরো ভালো হইতো। আমি কানে আওয়াজ পাইতেছি না। মানে আমার সিস্টেম হইলো, আমি তো কম বয়সী বক্তা তো, মোটামুটি সাউন্ড দিয়ে যত কান ফাড়াইলাম না, আমার কানে আমি সাউন্ড পাইতেছি না, কেমন মনে হইতেছে, চিল্লানো লাগতেছে, কষ্ট হইতেছে, ঘামাই গেছে গা। না, এরও ঠিক আছে, ঠিক আছে, মানে শুধু এমনি দুইটা মাইক লাগতো, আনলে দুইটা মনিটর লাগতো। এই ঠিক আছে না কথাটা? দুইটা মনিটর হইলে 1000 টাকা বেশি লাগবে দুইটা মনিটর।
তো যেই কথা বলতেছিলাম বাবা, আপনারা বলেন, মদখুর, ইয়াবাখুর, গাঞ্জাখুর, নেশাখুর, এগুলা সমাজে আছে না নাই? আস্তে কথা কয়, জোরে কয় না, আছে না নাই? বহু এলাকায় গেলে বিচার দেয়, হুজুর, বাড়ির কলডি চুরি করে লইয়া যায়গা। এই নেশাখোরগুলা নেশা করার জন্য, নেশা করে মাতাল করে সব চুরি করে নিয়া যায়গা। আপনারা বলেন, এমন নেশাখোরের জ্বালায় সমাজের মানুষ বড় অতিষ্ঠ হয়ে গেছে। এই নেশাখোরগুলা পতন হওয়ার দরকার, কিন্তু এরা পতন হবে না, এরা পতন হবে না, এরা পতন হবে না। কারণ নেশাখোরগুলা নেশা করতে করতে এদের নিজের সেন্সলেস হয়ে যায়, ব্রেন শক্তি হারায় ফেলে। কথা কন না ঠিক কিনা? এই জন্য যারা কখনো নেশা করবে না রে নেশা, ওই ব্যক্তিগুলা জান্নাতের শারাবান তাহুরা পান করতে পারবে। যারা নেশা করো, তোমরা একটু সাবধান হও। বলো, হুজুর, আমি নেশা করি না, মাঝে মাঝে একটু সিগারেট খাই। আমি বহুত সিগারেট খাওয়াইন্নারে বেটারে জিগাইলাম, কিরে আব্বা, তুমি যে সিগারেট খাও, এটা কি তোমার কাছে কেমন মজা লাগে? এটার তো স্বাদ মাত কোনো কিছু মনে হয় নাই? কয়, হুজুর, এটা খাইলে বালা লাগে। হুজুর, এটা খাইলে যে শক্তি হয়, আমার মনে হয় দুইটা কবুতর খাইলে এই শক্তি হয় না। আপনারা কন আব্বা, এমন জাতের বিড়িখোরও সমাজে আছে না নাই?
এরা বাথরুমে বইয়াও খায়।